বুহারি মুসলিম সহ হাদিসের অন্যান্য কিতাবে বর্ণিত হয়েছে আবু আল আবুদাল ফুদ্ল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন একবার আমরা রাসুদ সাল্ল সাল্লামের সাথে ছিলাম আমরা রাসুল সাল্লিবাসাল্লামকে জিজ্ঞাসা করলাম যে কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাব পাবো রাসুদ সাল্ল ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যখন ম্যাচ মুক্ত আকাশে চন্দ্র সূর্য উদিত হয় তখন সেই চন্দ্র সূর্যকে দেখতে কি তোমাদের কোনো কষ্ট হয় আমরা জবাব দিলাম না রাসুল সাল্লু আলি সাল্লাম বললেন ম্যাঘিন আকাশে চন্দ্র সূর্যকে দেখতে যেমন তোমাদের কোনো কষ্ট হয় না ঠিক তত্যু সেদিন তোমাদের প্রতিপালককে দেখতেও তোমাদের কোনো কষ্ট হবে না তারপর রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম আরও বললেন কি কঠিন মুহূর্তে একজন ঘোষণাকারী সূর্য কণ্ঠে ঘোষণা দিতে থাকবে দুনিয়াতে তোমরা যে যার ইবাদত করতে আজকে সে তার সাথে যে একত্রিত হও দুনিয়াতে তোমরা যে যার ইবাদত করতে আজকে সে তার সাথে যে মিলিত হও এই ঘোষণার সাথে সাথে কুশের ইবাদতকারীরা ক্রুশের কাছে চলে যাবে মূর্তি পূজকরা মূর্তির কাছে চলে যাবে কাছে চলে যাবে অর্থাৎ দুনিয়াতে যে যারা ইবাদত করত সে তার কাছে চলে যাবে শুধুমাত্র মুমিন ব্যক্তিরাই বাকি থাকবে তারা তাদের স্বয়স্থানে দাঁড়িয়ে থাকবে সকলের সামনে জাহান নামকে নিয়ে আসা হবে অতক্ষণদেরকে জিজ্ঞেস করা হবে দুনিয়াতে তোমরা কার ইবাদত করতে তারা বলবে আমরা আল্লাহর সন্তান উজাইরের ইবাদত করতাম তখন তাদেরকে লক্ষ্য করে বলা হবে তোমরা মিথ্যা বলছো আল্লাহর কোনো স্ত্রী সন্তান নেই আল্লাহ তালা এই সকল মিথ্যা অপবাদ থেকে সম্পূর্ণরূপে মুক্ত অতপর তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা এখন কি চাও তারা বলবে আমরা খুব পিপা আমাদের আমাদেরকে একটু পানি পান করান তখন তাদেরকে বলা হবে যাও পানি পান করো এরপর তাদেরকে জাহিন নামে নিক্ষেপ করা হবে অতপর নাসারাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা কার ইবাদত করতে তারা বলবে আমরা আল্লাহর সন্তান মাসিহের ইবাদত করতাম তখন তাদেরকে বলা হবে তোমরা মিথ্যা বলছো আল্লাহর কোনো স্ত্রী সন্তান নেই আল্লাহ তালা এই সকল মিথ্যা অপবাদ থেকে কুত পবিত্র অতপর তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা এখন কি চাও তারা বলবে আমরা পিপাসার্থ আমরা পানি পান করতে চাই তাদেরকে বলা হবে যাও পান করো এরপর তাদেরকে জাহান নামে নিক্ষেপ করা হবে এভাবে সবাইকে জাহান নামে নিক্ষেপ করার পর ইমানদারদের মত হতে শুধুমাত্র ন্যাক্কার ও গুনাকদাররা বাকি থাকবে তখন তাদেরকে লক্ষ্য করে বলা হবে সকলেই তো চলে গেছে তোমরা দাঁড়িয়ে আছো কেন তখন তারা বলবে আমরা একজন ঘোষণাকারীকে ঘোষণা করতে শুনেছি আমরা একজন ঘোষণাকারীকে ঘোষণা করতে শুনেছি যে দুনিয়াতে যে যারা ইবাদত করত সে যেন তার সাথে যে একত্রিত হয় দুনিয়াতে যে যারা ইবাদত করত সে যেন তার সাথে যে মিলিত হয় এই ঘোষণার পর সকলেই তাদের মিথ্যা সাথে যে একত্রিত হয়েছে কিন্তু আমরা যে মহান রবের ইবাদত করতাম আমরা যে মহান প্রতিপালকের ইবাদত করতাম সেই মহান রবের জন্য অপেক্ষা করছি আমরা যে মহান সত্তার ইবাদত করতাম সেই মহান সত্তার জন্য অপেক্ষা করছি হাদিসে বর্ণিত হয়েছে অথবন আল্লাহ তালা ভিন্ন এক আকৃতিতে তাদের সামনে এসে উপস্থিত হবেন যেই আকৃতিতে তারা ইতি করবে আল্লাহ তাল্লাহকে দেখেনি তিনি এসে বলবেন আমি তোমাদের প্রতি পালক তখন সবাই বলে উঠবে হ্যাঁ আপনি আমাদের প্রতি আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন তোমাদের প্রতিপালকের এমন কোনো নিদর্শন আছে কি যেটা দেখে তোমরা তাকে চিনতে পারবে তখন তারা বলবে হ্যাঁ আমরা যদি তার পায়ের গোছা দেখি তাহলে আমরা তাকে চিনতে পারবো তখন আল্লাহ তাআলা পায়ের গোছা খুলে দিবেন সকল মুমিনরা আল্লাহর সামনে শেষদায় লুটিয়ে পড়বে কিন্তু যারা দুনিয়াতে মানুষদের দেখানোর জন্য মানুষের খ্যাতি অর্জনের জন্য ইবাদত করত তারা আল্লাহর সামনে শেষ অবনত হতে পারবে না তারা শেষ করতে নিবে কিন্তু তাদের হার শক্ত পেয়ে যাবে অতপর জাহান্নামের উপর কুলসিরাত স্থাপন করা হবে আমরা রাসুলসাল্লাহ আলী ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম ইয়া রাসুল আল্লাহ কুলসিরাত কি জিনিস রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন ফিরাত করছে এমন একটি দুর্গম পিছিল পথ যার থেকে মানুষ যাহার নামে ছিটকে পড়বে যারা চতুর পার্শ্বে লোহার বড় বড় আংটা ও বিশাল বিশাল কাটা থাকবে মুমিনদের মধ্য থেকে কেউ কেউ চোখের বলকে ফিরাত পার হয়ে যাবে কেউ বিদ্যুৎ ব্যাগে পার হবে কেউ প্রবাল হওয়ার ন্যায় পার হবে কেউ উর্ধশ্বাসে ছুটে চলা ঘোরার ন্যায় পার হবে মুক্তিপ্রাপ্ত বান্দারা সেদিন নিরাপদে পার হয়ে যাবে আবার অনেকের শরীর যাহার নামের আগুনে ঝলসে যাবে সর্বশেষ ব্যক্তিটি কোনো রকম টেনে হেঁচলে রাত পার হবে মোমিনগঞ্জ যখন দেখবেন যে তাদের মত থেকে অনেকে মুক্তি পেয়েছে আবার অনেকে জাহান নামের আগুনে দগ্ধ হচ্ছে তখন তারা আল্লাহ তাল্লাহার নিকট ফরিয়াদ করে বলবে হে আল্লাহ হে আমাদের পালন কর্তা আগুনে দগ্ধ হওয়া এই লোকগুলো তো আমাদেরই ভাই তারা দুনিয়াতে আমাদের সাথে এক কাতারে নামাজ পড়ত আমাদের সাথে রোজা রাখত আমাদের সাথে ইবাদত করত আজ তারা জাহার নামের আগুনে দগ্ধ হচ্ছে তখন আল্লাহ তালা বলবেন যাও যাদের অন্তরে এক দিন আর সম ইমান আছে তাদেরকে জাহান নামের আগুন থেকে বের করে নিয়ে আসো তাদের জন্য আমি জাহান নামের আগুনকে হারাম করে দিলাম লোকেরা যাবে তারা দুনিয়াতে যাদেরকে চিন্ত তাদেরকে জাহান নামের আগুন থেকে বের করে নিয়ে আসবে তারপর আল্লাহ তাল আবারও বলবেন যাও যাদের অন্তরে অর্থ দিন আর সমপরিমাণ ইমান আছে তাদেরকেও জাহান নামের আগুন থেকে বের করে নিয়ে আসো লোকেরা যে তাদেরকেও বের করে নিয়ে আসবে তারপর আল্লাহ তারা আবারও বলবেন যাও যাদের অন্তরে বিন্দু পরিমাণ ইমান অবশিষ্ট আছে তাদেরকেও জাহান নামের আগুন থেকে বের করে নিয়ে আসো তারপর লোকেরা তাদেরকেও জাহান্নামের নামের আগুন থেকে বের করে নিয়ে আসবে বর্ণনাকারী আবু সাইদ আল খুদ্দি রাজি আল্লাহ তালু বলেন তোমাদের কাছে যদি আমার এই কথাগুলো বিশ্বাস না হয় তাহলে আল্লাহ তালা আয়াত তেলাবাদ করো আল্লাহ কারোর উপর বিন্দু পরিমাণ জুলুম করেন না যদি কারোর সামান্য পরিমাণ সৎকর্ম হয় তাহলে আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ করে দেন রাসুল আলী সাল্লাম বলেন এরপর নবীগণ ফেরেস্তাগণ এবং ইমানদারেরা সুপারিশ করবে সকলের সুপারিশ যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ তালা বলবেন তোমরা সকলেই তো সুপারিশ করলে এবার আমার সুপারিশের পালা কথা বলে তিনি মুষ্টি ভরে জাহান নাম থেকে এমন কিছু মানুষকে বের করে নিয়ে আসবেন যারা আগুনে জ্বলে পড়ে কয়লায় পরিণত পেয়ে গিয়েছে তারপর তাদেরকে জান্নাতের সামনে অবস্থিত নামক নদীতে গোছল করাবেন গোছরের পর তারা আবারও সুঠাম দেহের অধিকারী হয়ে যাবে তাদের শরীরে সিলমোহর মেরে দেওয়া হবে তারা জান্নাতে প্রবেশ করবে বলবে হা হচ্ছে আল্লাহর আজাদকৃত বান্দা যাদেরকে আল্লাহ তালা নিজ অনুগ্রহে কোনো ধরনের ন্যাক আমল ছাড়া জান্নাতে প্রবেশ করিয়েছেন অতপর তাদেরকে বলা হবে জান্নাতে তোমরা যা দেখছো এগুলো তোমাদের জন্য এবং এর সাথে তোমাদেরকে আরো সম পরিমাণ হলো আবু দেল্লাহ তালান থেকে বর্ণিত অপর এক হাদিস এসেছে আল্লাহ যখন বাংলাদেশ মাঝে সকল বিচার ফায়সালা শেষ করবেন এবং জাহান থেকে যাদেরকে মুক্তি দেয়া তাদেরকে মুক্তি দিবেন তখন ফেরেশতাদেরকে বলবেন দুনিয়াতে যারা লাহের স্বীকৃতি দিত তাদের সকলকে জাহান থেকে বের করে নিয়ে আসো তারা তাদের চেহারায় শেজদার নিদর্শনগুলো দেখে দেখে তাদেরকে জাহান নাম থেকে বের করে নিয়ে আসবেন জাহান নামের আগুনে তাদের সমস্ত শরীর পুড়ে যাবে শুধুমাত্র শ্রেজদার স্থানগুলো সুরক্ষিত থাকবে এরপর তাদেরকে আবে হায়াতের পানি দিয়ে গোসল করানো হবে তারা পুনরায় সুঠাম দেহের প্রধিকারী হয়ে যাবে পরিশেষে তাদের মত্য থেকে একজন জাহান্নামী উপর হয়ে পড়ে থাকবে জাহান নামীদের মত হতে সে হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী সে আত্মবাদ করে বলবে এ আমার কি আমার পালনকর্তা আমার চেহারাটাকে জাহান্নামের দিক থেকে একটু অন্যদিকে ঘুরিয়ে দিন কেননা জাহান্নামের উত্তপ্ত হাওয়া আমাকে অস্থির করে তুলছে আমার চেহারা তাকে ঝলসে দিচ্ছে সে বারবার এই প্রার্থনা করতে থাকবে তখন আল্লাহতাআলা বলবেন আমি যদি তোমার চেহারাটাকে জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে দিই তাহলে এরপর তুমি আমার কাছে আর কিছুই চাইবে না তো গুছিয়ে বলবে কে আল্লাহ আপনার ইজ্জতের পছন্দ করে বলছি এরপর আর কিছুই চাইব না অতপর আল্লাহ তালা তার চেহারাকে যাহার দিক থেকে ঘুরিয়ে দিবেন সে কিছুক্ষণ চুপ থাকবে তারপর সে আবারও বলবে কে আল্লাহ আমাকে যদি জান্নাতের দরজার কাছাকাছি একটু অবস্থান করতে দিতেন আল্লাহ তালা তখন তাকে লক্ষ্য করে বলবেন তুমি না আমার সাথে প্রতিজ্ঞা করেছিলে তুমি না আমার সাথে অঙ্গীকার করেছিলে যে তুমি আর কিছুই চাইবে না ধ্বংস তোমার জন্য আদম সন্তান তুমি কতই না প্রতিশ্রুতি ভঙ্গকারী তারপর আল্লাহ তালা বলবেন আমি যদি তোমাকে এটা দিই এরপর আর কিছু চাইবে না তো সে বলবে আপনার ইজ্জতের কসম করে বলছি সে বলবে আপনার ইজ্জতের কসম করে বলছি এরপর আর কিছুই চাইব না অতঃপর আল্লাহ তালা এই ওয়াদার ভিত্তিতে তাকে জান্নাতের দরজার কাছাকাছি অবস্থান করতে দিবেন কিছু সময় চুপ থাকবে অতপর যখন জান্নাতের অভ্যন্তরীণ মনোরম দৃশ্য দেখবে জান্নাতের আরাম আয়েস দেখবে তখন সে আবারও প্রার্থনা করে বলবে হে আল্লাহ আপনি যদি অনুগ্রহ করে আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিতেন তখন আল্লাহ তালা বলবেন তুমি না আমার সাথে প্রতিজ্ঞা করেছিলে যে তুমি আমার কাছে আর কিছুই চাইবে না সর্বনাশ তোমার জন্য কে আদম সন্তান তুমি কতই না প্রতিশ্রুতি ভঙ্গকারী তখন সে বলবে হে আল্লাহ আমি আপনার সৃষ্টিগুলির মধ্যে সবচেয়ে নির্দিষ্ট হতে চাই না এভাবে সে প্রার্থনা করতে থাকবে আল্লাহ তালা তার এই অবস্থা দেখে তার দিকে তাকিয়ে হেসে দিবেন এবং হেসে হেসে নির্দেশ দিবেন যাও তুমি জানাতে প্রবেশ করো যখন সে জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন তুমি আর কি চাও সে একের পর এক চাইতে থাকবে আল্লাহ তারাও তাকে দিতে থাকবেন এক সময় তার চাওয়ার পরিধি শেষ হয়ে যাবে সে চাওয়ার মতো আর কোনো কিছুই খুঁজে পাবে না তখন আল্লাহ তাল্লাহ তাকে মনে করিয়ে দিবেন যে তুমি এটা চাও ওটা চাও যখন তার চাওয়া পাওয়ার সকল আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে তখন আল্লাহ তাল্লাহ তাকে বলবেন তোমাকে এগুলো সব দেয়া হলো এবং এর সাথে আরও দশ গুণ বাড়িয়ে দেয়া হলো